এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব তৈরি।
পারবেন। সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব তৈরি, একদম তুলা থেকে সুতা পর্যন্ত।
ওকে,
এই যে আপনারা দেখেন যে সিকোয়েন্সটা দেখতেছেন, এটা আমাদের নিজস্ব
সিকোয়েন্সটাও আপনাদের নিজস্ব। এই দেখেন কাজ দেখেন, দেখেন গলার কাজটা আমি যদি দেখাই, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি নিখুঁত কাজ এবং প্যানেলে বোরিং এর কাজ।
সিকোয়েন্স জর্জেটের হবে। এটা
এই দেখেন, এটা হলো আপনার ব্যাক সাইডটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে, 100% কটন ফেব্রিক্সের উপরে কাজ করা।
ব্যাকটা হবে প্লেন, এবং আমাদের জামার কিন্তু লাইন লেন্থটাও লম্বা।
এটা কি 4 পিস না?
বডি আছে। হ্যাঁ, এটা 4 পিস, সেলার বোরিং করা, অন্য কাজ করা পাবেন।
এটা 4 পিস দেখতে পাচ্ছেন। এটা সালোয়ারটাও প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা আছে।
হ্যাঁ, সেলার প্রিন্ট করা।
এটা কি মিররের কাজ করা আছে?
এটা এটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নে, পাকিস্তানি প্যাটার্নে আপনার খুবই চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা, পাকিস্তানি,
এই ডিজাইনগুলা পাকিস্তানি প্যাটার্নে হয়, দেখেন অনেক সুন্দর চমৎকার।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর এটার ওনাটা আরেকটা চমৎকার আছে, এ দেখেন ওনাটা না খুলে এটা বোঝা সম্ভব না।
আচ্ছা, এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট ওড়না, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই যে ওড়না
অনেকে দেখা যায় একটু নর্মাল ফেব্রিক ব্যবহার করে, বাট বডির ফেব্রিক্স আর ওড়নার ফেব্রিক্স সেম।
চমৎকার দেখেন। না, আপনি সিগনেচার পিক্স এ যখন আপনাদের কাস্টমার আসবে ইনশাল্লাহ চেষ্টা করবো যে সবসময় কোয়ালিটি ধইরা রাইখা কাস্টমারদেরকে খুশি করানোর জন্য।
রাইট
আমাদের অ্যাড্রেস হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 8 তলায়, লিফটের 8 এবং বিল্ডিং এর 9 তলায়
রাইট, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আপনার প্রতিষ্ঠানের নাম সিগনেচার পিক।
সিগনেচার।
আচ্ছা, সিগনেচার পিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস আমি একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। তার রিজন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেলা চলতেছে। কি মেলা চলতেছে আজকের পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পুরো ইসলামপুরকে চ্যালেঞ্জ করে ওনারা থ্রিপিস সেল করতেছে। যে প্রাইসটা দিচ্ছে এই প্রাইস অন্য কোথাও আপনার পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমার সাথে ভাই এবং পুরো দল আছে। আজকে আমরা দেখতেই পাচ্ছি অনেকগুলো স্যাম্পল আছে, এগুলো দেখানোর চেষ্টা করবো ভাইয়ের মাধ্যমে। ভাই, আপনারা মেলা উপলক্ষে কি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন আজকে?
আমাদের মেলা উপলক্ষে পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা শুধু আমাদেরই, আমরাই দিতে পারতেছি।
এই যে থ্রি পিস গুলো দেখতেছি, এগুলো ম্যানুফ্যাকচার কারা করেন?
ম্যানুফ্যাকচার সবকিছু সুতা থেকে তৈরি, একেবারে রং, তারপরে আপনার প্রত্যেকটা কাটওয়ার্ক কাজ সবকিছু আমাদের নিজস্ব।
মানে সুতাটা বাহির থেকে আসে,
সুতাটাও আমাদের কালেক্ট করা।
মানে তুলা বাহির থেকে আসে।
হ্যাঁ, তুলাটা বাইরে থেকে আসে, তুলা থেকে সুতা কালেক্ট হয়, সুতা থেকে আপনার যে গেরে তৈরি হয়, গ্রে, রং, কালার A to Z সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি পর্যন্ত আমাদের হাতে, যার ফলে
আচ্ছা আচ্ছা, আমি যদি এক কথায় বলি, তুলাটা বাহির থেকে আসে, কাস্টমারের হাতে যাওয়ার পর্যন্ত সব ম্যানুফ্যাকচার সিস্টেমটা আপনাদের নিজস্ব।
সম্পূর্ণ A to Z আমাদের নিজস্ব।
রাইট, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবেন এগুলো বাহিরের কোনো কালেকশন না, সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড।
এগুলো সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডের সিগনেচার পিকে।
রাইট, ওকে, সিগনেচার পিকে বাংলাদেশের মোটামুটি অনেকেই চিনে। তো প্রথমে কোনটা দিয়ে আপনি আজকে স্টার্ট করতে চাচ্ছেন ভাই?
প্রথমে আপনার দেখাতে যাচ্ছি আমাদের এই চারিজমা ডিজাইনটা।
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটার নাম কি?
এটা হলো কারিজমা।
কারিজমা।
হ্যাঁ, এটা হবে আপনার গলাটা এরকম ভারী কাজ এবং প্যানেলটা হবে ভারী কাটওয়ার্কের মধ্যে।
ওকে, দেখতে পাচ্ছেন কারিজমা প্যানেল দেখতে পাচ্ছেন। আমি যদি ক্লোজে দেখাই, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্যানেলে বোরিং এর কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, আর এটার আকর্ষণটা হলো এটার ওড়নাটা সম্পূর্ণ ওটা বোরিং কাজ করা হবে, ওড়না সম্পূর্ণ ফুল বোরিং এর কাজ করা হবে।
ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা দেখান। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা, খুবই চমৎকার।
হ্যাঁ, আপনারা যদি নিতে চান এটার প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হবে এবং প্রত্যেকটা বান্ডিলে 6 পিস করে বান্ডিল হবে।
আচ্ছা, আপনি যেটা দেখাইছেন এটার কালারও আছে, ডিজাইনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নিবে,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ডিটেলস হিসেবে যোগাযোগ করে নিতে পারবেন। এবং যেমন স্যাম্পলে দেখাচ্ছি একটা দুইটা বা পাঁচটা ডিজাইন, কিন্তু আমাদের এইগুলা প্রত্যেকটা কোয়ালিটির আপনার মিনিমাম 100 করে ডিজাইন হবে।
ডিজাইন হবে। ওকে,
এবং প্রত্যেকটা ডিজাইনের যখন আপনার আপনার প্রয়োজন পড়বে দেখার জন্য, তখন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওইটার মধ্যে যোগাযোগ করলে আপনারা প্রত্যেকটা ডিজাইনের নাম বাই নাম আপনারা পিকচার পাবেন, কালার পাবেন এবং আপনার ভিডিও কলের মাধ্যমে মালগুলো নিতে পারবেন।
যোগাযোগ করলে আপনার পিকচার পাঠিয়ে দেবেন, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আমরা দেখাচ্ছি হলো এই যে আরেকটা কারিজমার মধ্যে সেমি নাম, 2025 সালের নতুন ডিজাইন, একেবারে নতুন।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা 2025 সালের নতুন ডিজাইন। আমি যদি ক্লোজলি দেখাই, দেখেন গলার কাজটা খুবই চমৎকার, প্যানেল কাজটা দেখেন অনেক নাইস।
এগুলা
হ্যাঁ,
এটার মধ্যে আবার আকর্ষণটা হলো এটা পিওর ওনার মধ্যে হবে, সম্পূর্ণ পিওর ওনার মধ্যে আবার সিকোয়েন্সের কাটারের কাজ করা হবে।
এটা হলো পিওর ওড়না। আচ্ছা, আপনার প্রাইস কেন বলছেন না?
এগুলো প্রাইস বলতেছি না, কারণ কি ভাই আমরা যদি এখন প্রাইসটা দিয়ে যাই এবং সবচেয়ে কম অনেকে যেমন মনে করেন আমাদের মালগুলো নকল করার সম্ভাবনা থাকে, এইগুলা অনেকে মনে করেন এই মালগুলো সঠিক প্রাইসে এবং সঠিক মানে রিয়েল মালটা পাবে না,
প্রাইস কি অনেক কম? রাইট। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন শর্ট ফর্মে যেটা, যে প্রাইস বলে দিলে আপনাদের থেকে নিয়ে যারা সেল করবে তাদের বিক্রি করতে সমস্যা হবে, প্রাইস অনেক কম তাই বলছেন না।
হ্যাঁ তাদের বিক্রি করতে সমস্যা হবে। এই জন্য আমাদের স্ক্রিনের নাম্বারগুলো থেকে আপনারা সব কিছু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, আমরা জাস্ট দু একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, এটা অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম নতুন কালেকশন।
এই একটা যেরকম, এটা হচ্ছে আমাদের
দেখেন
নিউ জিএনজি জেনারেশনের মালের নামও জেনারেশন,
জেনারেশন দেখতে পাচ্ছেন। এটা হলো ওড়নাটা।
অন্যটা কাটো।
ওকে, হ্যাঁ,
এটার মধ্যে মনে করেন যে প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার, ছয়টা করে বান্ডেল হবে, ডিজাইন হবে 100-র উপরে।
রাইট, ডিটেলস জেনে নেবেন।
আপনারা যোগাযোগ করে প্রত্যেকটা ডিজাইন ডিটেলস নিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর দেখা যাচ্ছে জেনারেশনের মধ্যে আরেকটা ডিজাইন।
দেখেন, রাইট, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনারা মনে করেন প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল থাকে 4টা করে, আপনারা 5টা ডিজাইন নিলে মিনিমাম 20 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন নিতে হবে কত পিস? 20 পিস নিতে হচ্ছে?
আপনারা যারা সর্বনিম্ন 20 পিস নিতে পারবেন এবং আপনারা সেট বাই সেট যারা একেবারে নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, যারা বড় নেয়ার সম্ভাবনা কম, তারা 10 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, 10 পিস। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
হ্যাঁ,
আপনার বাংলাদেশের যে বড় শপিং মলগুলো আছে, আমি যদি বলি যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যে ধরনের থ্রিপিস সেল হয়, সেম ক্যাটাগরি থ্রিপিস কিন্তু এখান থেকে হোলসেলে যায়।
এখান থেকে সেম হোলসেলে ওরাই আমাদের কাছ থেকে নিয়ে থাকে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা থ্রিপিস, লাক্সারি বলা যায়। আর এটা হলো আপনার ওড়নাটা। প্রাইস ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
প্রত্যেকটা ওয়ানে এরকম।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সটের মধ্যে দেখাচ্ছি হলো আপনার এই যে ভাইরাল, সারা বাংলাদেশে ভাইরাল।
হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হুম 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 এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি।
এই ভাইরালটা অনেক সম্পূর্ণ আমাদের নিজস্ব। এই ড্রেসটা অনেকেই কপি করেছে, কিন্তু কপির সাথে সাথে এরকম রং কস কালার কারো আসবে না।
আচ্ছা, হুম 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 ও ওয়াও, টপ ক্লাস কালেকশন দেখতে পাচ্ছেন, টপ ক্লাস কালেকশন, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর কালেকশন।
আমাদের ড্রেস কোয়ালিটি, এই কাপড়টা কেউ দিতে পারবে না। এই কালেকশনটা এটা 100% কটন, 100% কটন কোয়ালিটি, 100% কটন।
ফেব্রিক্স কি দিছেন ভাই? 100% over cotton, হাতে ধরলে বুঝতে পারবেন।
এটা আপনারা না ধরলে বুঝবেন।
আমি অনেক থ্রি পিসের ভিডিও করেছি, বাট ওনাদের কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না। আমি একটা কথা বলি যে প্রিন্ট কাগজের উপরেও করা যায়, ফেব্রিক্সটা কি দিচ্ছে সেটা আপনার দেখে নিতে হবে। কারণ এই যে এই ডিজাইন দেখা যায় আপনি অন্য জায়গায় দেখবেন প্রাইস কম, একদম রিজনেবল দিয়ে দিচ্ছে, বাট ফেব্রিক্সটা তো আপনি ধরে দেখতে পাচ্ছেন না ভিডিওতে। এই দেখেন, এটার ওড়নাটা কিন্তু অনেক জোস, দেখেন। আচ্ছা,
এই ডিজাইনটা সারা বাংলাদেশের সবচেয়ে হিট ডিজাইন, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমাদের প্রত্যেকটা কাস্টমারের যেরকম অর্ডার চাহিদা এরকম এই মালটা শুধু সিগনেচার পিসে আসলেই পাবে।
এটা আপনাদের নিজস্ব তৈরি করা ডিজাইন, রাইট। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এরপর আমরা দেখাচ্ছি, এটার কালার হবে অনেকগুলো, হ্যাঁ তিনটা কালার হবে, দেখে নিতে পারবেন।
নেক্সট দেখাচ্ছি, এটার কালার তিনটা কালার হবে, এরকম বান্ডিল বাই বান্ডিল এসে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে আমরা কিছু কাজের মালে চলে যাচ্ছি।
আচ্ছা, কাজের প্রোডাক্ট, ওকে।
হ্যাঁ, যেহেতু এখন ঈদ কালেকশন আর ঈদের মধ্যে সব কাজের মালেরও কিছু চাহিদা আছে।
হুম হুম আচ্ছা, আমরা এখন কিছু ফোর, এটা কি 4 পিস?
এটা 3 পিস
3 পিস হবে, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নাকি?
এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা চারটা করে কালার হবে, আপনারা এসে colour by colour set by set নিতে পারবেন।
হুম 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 wow, দেন রেখে দেন, বিছায় দেন। ওয়াও, দেখেন কাজটা দেখেন থ্রি পিসের কতটা নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, এমব্রয়ডারি করা, এই দেখেন বোরিং এর কাজ করা আছে, কন্ট্রাস্ট ওড়না।
এটা দোপাট্টা হবে,
ওকে, এগুলোর প্রাইস আপনারা ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। ফাইন, জাস্ট ডিজাইন দেখেন ভাইয়া, আমরা ডিজাইন দেখবো অনেক।
প্রাইসগুলো ফোনগুলোর মধ্যে দিবে। এটার
ওকে,
প্রত্যেকটা ডিজাইনেরই আপনার চারটা করে কালার হবে, আপনারা কালার দেখে নিয়ে নিতে পারবেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার।
এটা হলো বর্তমানের চাহিদা অনুযায়ী হলো আপনার কাটওয়ার্কের এই নিচে বোরিং কাজ করা,
হুম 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 রাইট, খুবই চমৎকার।
এটার সেলরে কাজ হবে।
দেখেন বোরিং এর কাজ করা আছে আপনার প্যানেলে, খুবই চমৎকার। আর এটা হলো আপনার, এটা সালোয়ার।
যারা যারা সেলরে কাজ করা চাচ্ছেন যারা, তাদের জন্য
দেখেন সালোয়ারে কিন্তু আপনার অল ওভার চিকেন কারি কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এবং এটা হলো প্যানেলে কিন্তু বোরিং এর কাজ করা আছে।
বোরিং কাজ প্যানেলে,
আর এটা হলো আপনার ওড়নাটা, দুই পাশে কাজ, এবং এটা হলো আপনার
অন্য কাতান টাইপের অন্য সফটটা।
কাতান টাইপের একটা ওড়না, খুবই চমৎকার। ওকে ওকে, এরপর আমরা দেখাচ্ছি কি ভাই,
এরপরে আমরা দেখাচ্ছি হলো সুতির মধ্যে, অনেকে সম্পূর্ণ 100% সুতির মধ্যে কাজ করা চায়।
সুতির। ওকে, ওড়নাটা ভাইয়ের কাছে দিয়ে দেন।
এটা হলো,
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা দেখেন, টপ ক্লাস কালেকশন দেখেন, দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে হবে আপনার হাতায়ও কাজ করা হবে।
আমি যেহেতু ক্লোজলি আপনাদেরকে কাজগুলো দেখাই, ওয়াটার সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা, মানে এই ঈদের বেস্ট কালেকশন বলতে পারেন আপনি। আর এটা হলো ওড়নাটা, দেখতে পাচ্ছেন কালেকশন দেখেন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, কালার আছে অনেক, যোগাযোগ করে নিয়ে নেবেন।
তারপর আপনার জন্য আমরা আসতেছি 4 পিস কালেকশন।
ওকে, এরপর আমরা আরেকটা ডিজাইন আছে, 4 পিস পার্টি ওয়্যার কালেকশন দেখতে পাচ্ছেন।
এই এটার মধ্যে সালোয়ার এবং ইনার হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন 4 পিস কালেকশন।
এই হলো জামা, ফুল জর্জেটের হবে, এটার হাতাটা হবে কাজ করা।
ভাই ওড়নাটা ধরেন, এই দেখেন কাজ দেখেন, ওয়াও, মানে আজকে ডিজাইন দেখে চোখে প্রশান্তি পাচ্ছি, এত চমৎকার কালেকশন।
এটা হলো ওড়নাটা,
দেখেন এটা হলো, এই দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা, just too much beautiful collection.
ওড়নাটা কাটওয়ার্ক।
ভাই আমি এগুলার প্রাইস কি মেনশন কোনোভাবে করা যাবে না?
এই কালারগুলো আমাদের প্রত্যেকটা, এগুলো প্রাইস মেনশন করা যাবে না, কারণ এগুলো যদি বাজারে রেটটা লিক হয়ে যায় তাহলে তো অনেক কাস্টমারের প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, প্রবলেম হইতে পারে।
এগুলো এরকম প্রত্যেকটা 5টা করে কালার হবে,
আচ্ছা, এটা অবশ্যই ড্রেসে ইন্টুতে থাকবে, এটার কালার আছে অনেকগুলো, আপনারা যোগাযোগ করে নেবেন, 5টা করে কালার আছে।
5টা করে কালার। যারা ছোট করে বিজনেস শুরু করতে চান তারা 1 সেট 2 সেট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন,
রাইট, সর্বনিম্ন আপনি এখান থেকে এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, 5 পিস, 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
1 সেট 2 সেট নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, 5 পিস 10 পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর আমাদের সামনে আছে এলো
হুম হুম ওকে, রাং পাসান দেখতে পাচ্ছেন, এটা হলো Pakistani brand রাং পাসান।
এরপরে আছে হলো রাং পাসান। রাং পাসান একটা new brand, Pakistani brand.
দেখেন, কেউ যদি না বলে আপনি বুঝতেই পারবেন এটা যে মাস্টার কপি, বোঝার উপায় নেই, দেখতে পাচ্ছেন।
এই ব্র্যান্ডটা হলো আপনার, এটা মাস্টার হবে, এটা হলো শুধু আমাদের তৈরি, এটা অরিজিনাল।
আচ্ছা, এটার যে প্যানেলের কাজটা আমি যদি ক্লোজলি দেখাই, খুবই মানে চওড়া কাজ, সিকোয়েন্সের কাজ অল ওভার।
এটার ওড়নাটার মধ্যেও কাটওয়ার্ক হবে,
ওড়নার মধ্যে দেখেন, ওড়নার দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার।
ওনার দুপাশে কাটওয়ার্ক হবে। হ্যাঁ, এটা শুধু আমাদের কাছে পাবেন।
এগুলার কি কালার চলে যাওয়ার সম্ভাবনা আছে?
এটা কালারগুলো 100% রং কস গ্যারান্টি। যদি আপনার রং কস কোনো কিছু হয়, এটা বানানোর পরও ফেরতের ব্যবস্থা হবে, বানানো জামা ফেরত, বানানো জামা।
মানে রং উঠলে বানানো জামা ফেরত। নেক্সট, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আমরা দেখাচ্ছি হলো আমাদের সবচেয়ে ভাইরাল ড্রেস, যেটা হলো গুলজি।
গুলজি। আচ্ছা আচ্ছা, গুলজির মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা একটা আইটেম দেখা দিচ্ছি আপনাদেরকে।
গুলজির মধ্যে আমাদের প্রায় 200 থেকে 300টা ডিজাইন, কিন্তু আমরা এখন আপনাদের যে একটা ডিজাইনগুলো শো করতেছি, এগুলো হবে হলো আপনার
সুপার হিট কালেকশন জাস্ট। গত 6 মাসও এই ধরনের থ্রি পিসের ভিডিও করা হয় নাই, এত ইউনিক ডিজাইন।
এগুলার, এটার মূল আকর্ষণটা হলো এটা যেমন গলায় কাজ করা, প্যানেলটা ভারী কাজ করা, সাথে এটার ওড়নাটা খুবই ভারী হবে।
একটু আর একটু সময় নিয়ে দেখি ভাই। এটা হলো ফ্রন্ট সাইডে দেখেন, গলার কাজটা আমি যদি দেখাই, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি নিখুঁত কাজ এবং প্যানেলে বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডটা ঘুরে দেখান আমাদেরকে।
এটা ফ্রন্ট, এটা ব্যাক, ব্যাকটা আবার প্লেন।
এই দেখেন, এটা হলো আপনার ব্যাক সাইডটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে, 100% কটন ফেব্রিক্সের উপরে কাজ করা।
এবং আমাদের জামার কিন্তু লাইন লেন্থটাও লম্বা, অনেকে অনেক শর্ট দিয়ে থাকে, এটা প্রায় আপনার 48 এর প্লাস হবে, ঠিক আছে, 100%।
রাইট, ফেব্রিক্স সুপার কালেকশন একদম। এই দেখেন, এটা হলো ওড়নাটা।
আর আমাদের স্যালাড গুলো হবে 100% কটন,
ওয়াও, চমৎকার।
স্যালাড গুলো 100% কটনের মধ্যে হচ্ছে।
রাইট, ওনার থ্রি পিস দেখে আমার নিজের ব্যবসা করতে ইচ্ছা করতেছে, কি বলবো, এত চমৎকার কালেকশন।
এই
ওকে, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
গুলজির মধ্যে আর আমাদের প্যাকেজিং গুলোও থাকবে এরকম আকর্ষণীয়, যেন আপনারা সহজে সেল করতে পারেন, কাস্টমারদের আকর্ষণে আনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, টপ ক্লাস।
এগুলো হলো আমাদের সব নিচে হাতা, যত হেলদি মানুষ হোক সমস্যা নেই,
এই যে আপনার গলার, রাইট, এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব তৈরি।
সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব তৈরি, একদম তুলা থেকে সুতা পর্যন্ত সব আমাদের হাতে তৈরি।
ওকে, রাইট, দেখতে পাচ্ছেন প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখাই দিচ্ছি, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা। ওয়াও, দেখবেন আর নিবেন, ওয়েট করবেন না, কারণ এগুলো ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহের ভিতরে কালেক্ট করবেন, না হলে প্রোডাক্টের ক্রাইসিস হবে।
এগুলো প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার হবে।
টাকা থাকবে কিন্তু মাল নিতে পারবেন না, কারণ ঈদের সিজন চলতেছে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যে চলে আসছে, এটা হলো সারা বিশ্বের ভাইরাল ড্রেস।
ভাইরাল ড্রেস,
এটার আপনার গলার মধ্যে কাজ, প্যানেলে কাজ, এটার সাথে হবে ব্যাকপার্টটা খুবই কিউট এবং এটার হাতাটাও কাজ করা।
এটা হাতায় কিন্তু কাজ করা আছে। ওকে, এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখেন, ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা হাতাটা কাজ করা, এটা হলো ওড়নাটা, দোপাট্টা দেখেন, দোপাট্টার কাজগুলো কতটা নিখুঁত। এই যে আপনারা দেখেন যে সিকোয়েন্সটা দেখতেছেন, এটা আমাদের নিজস্ব
এই সিকোয়েন্সটাও আপনাদের নিজস্ব।
সিকোয়েন্সটা, আমাদের নিজস্ব, এগুলো আমাদের তৈরি।
আচ্ছা, ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন?
তারপর আমরা দেখাচ্ছি আপনাদের রাং পাসান্তের
রাং পাসান। আচ্ছা, এটা হলো নতুন ডিজাইন, এই দেখেন।
নতুন ডিজাইন, আজকে আসছে ডিজাইনটা,
আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা, এই ডিজাইনটা আজকেই আসছে।
আজকে আসছে, আপনারা আজকে প্রথম দেখতেছেন, একেবারে প্রথম।
ওয়াও, মাথা নষ্ট কালেকশন, অনেক সুন্দর।
খুবই কিউট ডিজাইন। এটার গলাটার কাজটা ফিনিশিংটা দেখেন।
আমি যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে, দেখেন কাজগুলো দেখেন, অনেক নাইস কালেকশন দেখতে পাচ্ছেন।
আমাদের রাং পাসান্তের মনে করেন যে সৌন্দর্যটা হলো এটা প্যানেলটা হবে খুবই কিউট এবং গলাটা কাজ করা এবং ওড়নাটা কাজ করা,
চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা, খুবই
ওনারা বোরিং হবে।
ওড়নাটা হবে
চমৎকার, দুপাশে আমব্রেলা কাট করা আছে, প্লাস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
ওড়নাটা বোরিং।
একদম লাক্সারি থ্রি পিস যদি আপনি নিতে চান, আপনি সিগনেচার পিকে যোগাযোগ করবেন।
তারপর আমরা
ভাই এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আপনাদের যে আকর্ষণ ডিজাইনগুলো, এগুলো আমাদের শাহিন ভাই আপনাদের সামনে নিয়ে আসতেছে।
শাহিন ভাই দেখাবে।
হ্যাঁ
ওকে, আমরা শাহিন ভাইয়ের কাছে সরাসরি চলে যাচ্ছি।
ঠিক আছে।
শাহিন ভাই কেমন আছেন? আচ্ছা, নতুন ডিজাইন নাকি আপনি দেখাবেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে না?
কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ জি জি আছে, আমাদের অনেক কালেকশন আছে। যে আমাদের সিগনেচার পিঙ্কে নতুন বিশাল মাঠ, থ্রি পিসের অনেক বিশাল মাঠ, যেহেতু বাংলাদেশে কোথাও নাই।
আচ্ছা, একটা একটা করে দেখান আমাদেরকে। রাইট। হুম। আচ্ছা আচ্ছা
আমাদের আইটেম আছে নাইলে 5000-এর রূপে, ঠিক আছে?
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না, কয়েকটা স্যাম্পল জাস্ট দেখা দেন।
সব দেখানো সম্ভব না, ঠিক আছে? এটা আছে আপনার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা, অন্য পিওর হবে, ঠিক আছে?
ও ওয়াও, হুম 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 রাইট, ওড়না পিওরের ওড়না দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর সালোয়ার 100% কটন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 100% কটন সালোয়ার।
হ্যাঁ, আর এরপরে আছে আমার নাম কি?
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এগুলোর নাম কি?
সানা সারা এখন হবে, এই এটা আছে অল ওভার কাজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম হলো সানা সারা।
সানা সারা, হ্যাঁ, অল ওভার বডিতে কাজ, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সানা সারা। ও ওয়াও,
দেখতে অমায়িক বোরিং কাজ করা, ঠিক আছে, সেরকম মাল।
অমায়িক, মানে পুরোই অমায়িক। ওকে, চমৎকার। হ্যাঁ, এটা ওড়নাটা দেখা দেন, এটাও পিওরের ওড়না,
হ্যাঁ, দুইটা কালার হবে, হ্যাঁ পিওরও না, বর্ডার কাজ হবে, অনেক সুন্দর।
এই দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন।
আমাদের ডিজাইন অভাব নাই, ঠিক আছে? বইয়ের মাল আছে, এখন বইয়ের মাল দেখাবো, কালেকশন অনেক সুন্দর।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা, এরপর আরেকটা দেখান আমাদেরকে।
আপনার বইয়ের মধ্যে আপনার 200 ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা,
সুতি বডি আছে, বডি আছে।
এই দেখেন, এটা কি 4 পিস না?
হ্যাঁ, এটা 4 পিস, সেলার বোরিং করা, অন্য কাজ করা, ঠিক আছে?
এটা 4 পিস দেখতে পাচ্ছেন। রাইট। আচ্ছা, এই দেখেন, হুম হুম হুম, এগুলো সব বইয়ের কালেকশন নাকি?
আমাদের কালেকশনের শেষ নাই, আমাদের ডিজাইন আছে অনেক ডিজাইন, ঠিক আছে?
এই যে বইয়ের কালেকশন, কালার আছে অনেকগুলো।
আমাদের শোরুম হচ্ছে লায়ন টাওয়ারের 8তলায়, ঠিক আছে?
হুম হুম,
আপনি সহজে পেয়ে যাবেন, নাম্বারে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, রাইট, এগুলো কালার আছে অনেকগুলো, আপনারা হোয়াটসঅ্যাপে কল করে ডিটেলসটা জেনে নেবেন।
লিফটের 8, ঠিক আছে? এরপরে দেখাবো আইসি মাল, হ্যাঁ অনেক কালার আছে। এখন এটা আছে, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, দেওয়ার নাম্বার দেওয়া আছে, ফোন দিলে লায়ন টাওয়ার 8তলা লিফটের 8-এ আসবেন, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখ, লিফটের 8-এ আসবেন, লিফটের 8।
এইটাই, হ্যাঁ, এটা হচ্ছে আইসি মাল ইন্ডিয়ান 4 পিস,
ওকে, দেখতে পাচ্ছেন বোরিং এর কাজ, 4 পিস। হুম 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 হুম, ওকে।
ঠিক আছে?
আচ্ছা, এরপরে এটার ওড়নাটা দেখায় দেন আমাদেরকে।
এই যে ওনারা বোরিং করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বোরিং করা, অনেক নাইস।
হ্যাঁ, আমাদের সিগনেচার পিঙ্কের 8তলা, লিফটের 8-এ 9তলা, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, লিফটের 8 9 তলা।
জি জি, এটা হচ্ছে আইসি সেলার পুরাটা বোরিং করা, হ্যাঁ অল ওভার কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন, হুম হুম, বোরিং করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাবো মার্শাল, জি মার্শাল, হ্যাঁ
মাশাল। আচ্ছা, এখন দেখাচ্ছিল আপনাদেরকে মাশাল। ওকে,
আপনারা মনে করেন 10 পিস থেকে শুরু করে 20 পিস পর্যন্ত নর্মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর আপনার ডিজাইন অভাব নাই, ঠিক আছে?
চমৎকার ফেব্রিক্স দেখতে পাচ্ছেন মার্শালের থ্রি পিস।
অনেক সুন্দর, নিচে কাজ করা, গলা প্রিন্ট হবে, ওনা বর্ডার করা, অনেক সুন্দর, ঠিক আছে?
হুম হুম, ওকে, আর এটা হলো আপনার ওড়নাটা। রাইট, ওকে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
আমাদের যা আছে সব নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
নিজস্ব প্রোডাক্ট। ওকে,
আপনারা সহজে মাল আসলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের ডিজাইনগুলো অর্ডার।
বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, বোরিং করা, অল ওভার বডিতে কাজ করা, গলায় কাজ করা, হাতায়ও কাজ আছে, ঠিক আছে?
ওকে, হাতে কাজ আছে। ওকে, হুম,
এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজও করা আছে, আবার বর্ডারে কাজ করাও আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন অনেক নাইস, চারটা কালার হবে,
কালার হবে 4টা, আপনার 8টা 12টা 20টা 30টা নিতে পারেন।
রাইট। হ্যাঁ, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুপার হিট কালেকশন, দেখেন সুপার হিট,
আরেকটা দেখাচ্ছি বিপুল, বিপুলের ডিজাইন দেখেন, ওর ভাই কি ডিজাইন, অনেক সুন্দর, দেখছেন?
চমৎকার,
বাংলাদেশে কোথাও দিতে পারবেন এই ডিজাইন, এই অল ওভার বোরিং কাজ, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার। ওকে, ও মাই,
সেলোয়ার প্রিন্ট করা হবে, বরঞ্চ আবার বোরিং কাজ করা হবে সেলোয়ার।
রাইট।
এই যে দেখেন সেলোয়ার, এই যে ওড়নাটা দেখেন পিওর, ও মা দারুন দারুন, রেশমি কটন ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, রাইট, রেশমি কটন, ওকে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাচ্ছি
হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে দেখেন।
আপনার ইলাপ প্রিন্টের বডি, ঠিক আছে, গলায় কাজ হবে, নিচেও কাজ হবে, অন্য বর্ডারের কাজ হবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখানে একজন আসেন, ওকে। এই দেখতে পাচ্ছেন, প্যানেলে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, 6 পিসের সেট।
তিনটা করে কালার, 6 পিসের সেট, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের যে জায়গাতে লক করবেন ওই জায়গাতে আমাদের পাবেন।
আচ্ছা, ওড়নাটা দেখা দিচ্ছে। এটা সালোয়ারটাও প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা আছে।
হ্যাঁ, সেলার প্রিন্ট করা, ইসলামপুরে কেউ দিতে পারবে না এই শোরুমে, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ওকে, মানে আপনি যে রেটে দিবেন এই রেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি।
ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট ডিজাইন আছে 200-র উপরে।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 200-র উপরে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 200-র উপরে ডিজাইন আছে আপনার, প্রত্যেকটা তিনটা করে কালার, 6 পিসের সেট।
ওকে, এটা ওড়নাটা খোলেন।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, অল ওভার প্রিন্ট হবে, গলাটা অনেক সুন্দর, ওড়নাটা পাবেন 5 হাত।
ওকে, এই দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। ওকে, এটা হলো আপনার ওড়নাটা,
ইসলামপুরে কেউ দিতে পারবে না এই ওড়না, অনেক সুন্দর 5 হাত ওড়না, নামাজি ওড়না।
ফাইন। জি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, অনেক সুন্দর। এখন দেখাবো একটা সীমার মাল।
সীমা।
হ্যাঁ, সীমার অনেক সুন্দর, বলক স্টাইল, বলকের ভিতরে গলায় কাজ করা, নিচেও বোরিং হবে, ঠিক আছে, হাতায় কাজ, হ্যাঁ হ্যাঁ, এই যে হাতেও কাজ করা বলক স্টাইলে, অনেক সুন্দর।
ও, এটা কাতান টাইপের কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
এই মালটা অনেক হিট করছে, আজকে নামাইছি, ঠিক আছে, অনেক সুন্দর।
রাইট। আজকে নামাইছেন, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ, এটা আছে আপনার ধুপিয়ানের উপরে আপনার বর্ডারে কাজ করা, অনেক সুন্দর ওড়না।
ওকে, হ্যাঁ, দুপিয়ান সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, ধুপিয়ান সিল্ক, অনেক সুন্দর।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমরা কি আরেকজনের কাছে যাবো কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের মাঝে দেখাবে আমাদের রুবেল ভাই।
এরপরে কে দেখাবে? ওকে রুবেল ভাই, এখন আপনি এই স্যাম্পলগুলো দেখাবেন তাই তো?
জি জি, ওকে ভাই, আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমাদের আইসি প্যাটার্ন।
আচ্ছা, তাহলে শুরু করেন ভাইয়া। আচ্ছা, আইসি প্যাটার্ন, ওকে,
হ্যাঁ, আইসি প্যাটার্নগুলো দেখাবো, যেটা হচ্ছে আপনার ফুল বডি হচ্ছে জর্জেট।
ফুল বডি জর্জেট কাজ করা, ওকে।
হ্যাঁ, এটা জর্জেটের উপরে কাজ করা, এটা হচ্ছে আইসি।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, এটা কি 4 পিস হবে?
এই যে নেন, এটা 4 পিস। হ্যাঁ, এটার ইনানের যে কাপড়টা আছে এটা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে ইনান কাপড়।
4 পিস, আচ্ছা আচ্ছা। হুম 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 ইনার সালোয়ার সহ কয় গজ?
হ্যাঁ, আপনার এটার যে মূল আকর্ষণ এটা হচ্ছে সালোয়ারটা আপনার অল ওভার কাজ করা।
না ইনার একটা আলাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারটা বোরিং এর কাজ করা আছে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন ফুল প্যাটার্ন, একবারে ওপর থেকে নিচ পর্যন্ত ফুল প্যাটার্ন হচ্ছে সালোয়ার কাজ করা।
সালোয়ার কাজ করা।
আর এটার ওনাটা আরেকটা চমৎকার আছে, এ দেখেন ওড়নাটা না খুলে এটা বোঝা সম্ভব না।
হুম হুম আচ্ছা, এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট ওড়না, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন।
এই যে ওড়না,
ওকে রাইট, একটু বডিটা আবার একটু দেখি।
ফুল ওড়না, অল ওভার কাজ করা। হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি।
ওকে, বডিটা আবার একটু দেখি। এটা হলো ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে কি কাজ আছে এটার?
না, এটার ব্যাক সাইডে কোনো কাজ নাই, এটা হলো ব্যাক সাইড।
ওকে, আচ্ছা, ব্যাক সাইডে কাজ নাই। ওকে,
ব্যাক সাইডটা হবে মানে পুরো প্লেন হবে ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডটা কাজ করা হবে।
সলিড সলিড হবে, ব্যাক সাইড সলিড হবে, ফ্রন্ট সাইড অল ওভার কাজ। ঠিক আছে।
ওকে,
ওকে, প্যানেলটা আবার একটু দেখা দিচ্ছি। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা নেক্সট যে আপনাদের প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের আরেকটা জর্জেট আইটেম।
হুম হুম
এটাও আপনার আইসি,
হুম হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
এটা হচ্ছে বিপুলের কালেকশন, চিনন বডি হবে, জর্জেট চিনন বডি।
হুম হুম চিনন বডি
আপনার কাজটা খুবই চমৎকার একটি কাজ।
দেখতে পাচ্ছেন, মাল্টি জরির কাজ করা আছে প্যানেলে, খুবই চমৎকার
হ্যাঁ, এবং পুরো বডি জোরে কলম একটা সিকোয়েন্সের যে একটা গ্লেজিং টাইপের সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্স, এটা হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি।
জরির কাজ করা, জরি সুতার কাজ করা আছে, জিরো সিকোয়েন্স।
হ্যাঁ জি, এটা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা হবে।
ওকে, হুম হুম 4 পিস
এটা আপনার 4 পিস। এটা হচ্ছে আপনার ইনান এবং সালোয়ার একসাথে দেওয়া আছে, এবং বডির যে কাপড় যেটা আপনার, হ্যাঁ চিননের যে জর্জেট বডি এবং দেখা যাচ্ছে বডির সাথে যে ওড়না, সেম ওড়না এটার সাথে দেওয়া আছে, মানে সেম বডির কাপড় দিয়ে এটার ওড়নাটা করা আছে।
সেলার একসাথে দেওয়া আছে। আর এটা হলো ওড়নাটা ম্যাচিং করে। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ওড়নাটা তৈরি করা হয়েছে।
ওড়নাটা চমৎকার দেখেন।
অনেকে দেখা যায় একটু নর্মাল ফেব্রিক ব্যবহার করে, বাট বডির ফেব্রিক্স আর ওড়নার ফেব্রিক্স সেম।
না, আপনি সিগনেচার পিক্স এ যখন আপনাদের কাস্টমার আসবে ইনশাল্লাহ বাজারে সবচেয়ে বেস্ট বেস্ট যে কোয়ালিটিগুলো আছে ইনশাল্লাহ সেগুলো প্রোভাইড করব।
হুম
চেষ্টা করবো যে সবসময় কোয়ালিটি ধরে রাখা কাস্টমারদেরকে খুশি করানোর জন্য, এটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? রাইট, মানে আপনাদের এটা ওয়াদাবদ্ধ আপনারা।
হ্যাঁ অবশ্যই অদাবদ্ধ।
আচ্ছা, হ্যাঁ, এরপরে আমরা কি প্রিন্টের দুইটা কালেকশন দেখাবো নাকি?
হ্যাঁ আমরা তারপরে নেক্সট একটা প্রিন্টের মালে যাব, যেটা হচ্ছে
আচ্ছা, একটু ওড়না একজন খুলে দিলে ভালো হয় ভাই এখানে। ওকে, এই দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ মাস্টার কালার প্লাস হচ্ছে আপনার পিঙ্ক কালার ফুলের কম্বিনেশন দেওয়া আছে।
রাইট, এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা প্রিন্টের,
ফাইন, না এটা সালোয়ার, না এটা ওড়না। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা ওড়না। হ্যাঁ ওড়নাটা 5 হাতি নামাজি ওড়না হবে, 5 হাত।
রাইট,
আপনারা মাইপা নিবেন, যারা নিবেন মাইপা নিবেন, সমস্যা নাই।
আচ্ছা, আর একটা বিষয় হলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার কালার ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আর
হ্যাঁ, এরপরে
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আপনার প্রোডাক্টের যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার দেখা যায় কালার কম্বিনেশন আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওইভাবে আপনাদেরকে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা আসলেও এটা দেখতে পারবেন সরাসরি।
এই দেখেন, রাইট, খুবই চমৎকার। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, অল ওভার কাজ,
হ্যাঁ এটা অল ওভার না, অন্য হচ্ছে প্রিন্টের।
অল ওভার প্রিন্টের কাজ আর কি, অল ওভার ডিজিটাল।
হ্যাঁ অন্য নেক্সট যে ডিজাইনটা দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে একটা ঝাঁকানাকা ডিজাইন আর কি, বুটিক্সের খুবই চমৎকার একটি ডিজাইন।
ওকে, তো যেটা বলছিলেন খুবই গর্জিয়াস। হুম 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 এটা কি মিররের কাজ করা আছে?
এটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নে, পাকিস্তানি প্যাটার্নে আপনার খুবই চমৎকার একটি ডিজাইন এটা।
আচ্ছা, পাকিস্তানি, হ্যাঁ মিরর বসানো আছে, খুবই চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর একটি ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, হাতায় কিন্তু কাজ করা আছে।
আপনার এখান থেকে একটু দাঁড়ান, একটু সোজা করে নেই।
হুম হুম এই দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন পুরো ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার, অনেক চমৎকার একটি ডিজাইন এবং হাতার দিয়ে কাজ করা আছে, এই যে প্লাস হচ্ছে অন্যতে কাজ।
রাইট, ওকে, হাতায়ও কাজ করা আছে। ওড়নায় কি অল ওভার কাজ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওড়নায় অল ওভার কাজ করা আছে দেখেন। ও ওয়াও, চমৎকার। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের যে মেইন আইটেমগুলা, আমরা করলাম আপনার সারা বাংলাদেশে উৎপাদনকারী প্রতিষ্ঠান।
হুম হুম হুম
এখানে আমাদের উৎপাদনকৃত যে প্রোডাক্টগুলো আছে আমরা নিজেরা নিজেদের এমব্রয়ডারি থেকে শুরু করে প্রিন্ট এবং দেখা যাচ্ছে ফেব্রিক্স, এটা সব আমাদের নিজস্ব।
মানে একদম এভরিথিং আপনারা করে থাকেন
হ্যাঁ, এটা সব আমাদের নিজস্ব প্রোডাকশন। এখানে আপনার দেখা যাচ্ছে আলাদা কোনো দেখা যাচ্ছে কোনো কিছু পাবেন না, সব নিজেদের তৈরি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
নিজেদের তৈরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, বাংলাদেশের ট্রেন্ডিং কালেকশনের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, এটা তার ভিতরে একটা।
এটা হলো ওড়নাটা, রাইট।
হ্যাঁ, যারা ট্রেন্ডিং প্রোডাক্ট অবশ্যই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনটা করে কালার আছে, আপনারা যেভাবে চাবেন সেভাবে দেবো ইনশাল্লাহ। তিন কালারের 6 পিসের বান্ডিল, ন্যূনতম আপনারা 3 পিস নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন দেখা দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আমাদের বুটিক্সের আরেকটি আইটেম।
হুম হুম এটা হলো ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটার হচ্ছে এই ব্যাক পার্ট, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট।
ওকে, এটা হলো ব্যাক সাইডটা। ওকে, ফ্রন্ট সাইডটা।
এটারও কালার সেটিং আছে, তিনটা কালার হবে।
হুম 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 এটা হলো ওড়নাটা প্রিন্টের।
এই যে ওন্নাটা, ওন্নাটা হবে শুধু প্রিন্টেড, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট হবে, 5 হাতি নামাজি ওন্না হবে, হ্যাঁ 5 হাত নামাজি ওন্না হবে।
হুম হুম 5 হাত নামাজি ওড়না। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আমাদের কাজের আইটেম, কাজ করা, এগুলা পাকিস্তানি প্যাটার্ন।
হুম হুম
হ্যাঁ পাকিস্তানি প্যাটার্ন, এই ডিজাইনগুলা পাকিস্তানি প্যাটার্নে হয়।
পাকিস্তানি প্যাটার্ন। ওকে, এই দেখেন
দেখেন অনেক সুন্দর চমৎকার, ফুল বডি ল্যাকমি এবং হচ্ছে আপনার যে এমব্রয়ডারিটা দেওয়া আছে প্লাস হচ্ছে সিকোয়েন্সের যে কাজটা, হ্যাঁ এই কাজটার জন্য দেখা যাচ্ছে ড্রেসটা খুবই চমৎকার এবং হাতাটাও কাজ করা আছে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হুম হুম সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, রাইট। আচ্ছা, এটা হলো আপনার ওড়নাটা।
হ্যাঁ এটা ওড়না, এটা হাতা।
ওকে ঠিক আছে, এরপরে সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি, এই দেখেন পাকিস্তানি প্যাটার্নের।
এটা আমাদের পাকিস্তানি প্যাটার্নের আরেকটি কালেকশন।
ওকে, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ এই যে এটা পাকিস্তানি প্যাটার্নের চমৎকার একটি।
এটাও কিন্তু আপনার প্যানেলে খুব গর্জিয়াস আপনার প্যাচেস বসানো আছে।
হ্যাঁ এটার যে আপনার দেখা যাচ্ছে যে আপনার এমব্রয়ডারিটা করা আছে খুবই নিখুঁতভাবে, হাতাটা কাজ করা আছে আপনার টিস্যুর উপরে হাতাটা কাজ করা, প্যানেলটা আপনার টিস্যুর উপরে কাজ করা।
হুম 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 ওকে, কাজ করা। এটা হলো আপনার ওড়নাটা।
এই যে প্যানেল।
ওকে, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেখালে আপনি আজকে শেষ করতে পারবেন না, এত কালেকশন আপনাদের এখানে আছে।
না না হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি শুধু
সরাসরি এসে দেখলে ঠান্ডা মাথায় দেখে শুনে তারা নিতে পারবে। ওকে, তাহলে আপনাদের ডিজাইন তো হিউজ আছে সরাসরি।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে সারা বছর, আপনি সারা বছর এখান থেকে ব্যবসা করতে পারবেন। আমাদের 500 প্লাস ডিজাইন আছে, এখানে যারা আসবেন সরাসরি আসলে এই ডিজাইনগুলো অবশ্যই দেখতে পারবেন।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বনিম্ন 20 পিস, সর্বোচ্চ যত পিস লাগে আপনি অর্ডার করে নেবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং চাইলে ভিডিও কলে মাল দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওই নাম্বারে যোগাযোগ
ছবি, যে কোনো সার্ভিস, যে কোনো আদার সার্ভিস আমরা ওইভাবে দিয়ে থাকবো ইনশাল্লাহ, আপনারা কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ।
যেতে পারবেন। ওকে, যারা তখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।